আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব কি করে আপনারা গাপ্পি পেয়ার এবং সিলেক্ট করবেন, যেই পেয়ারটা আপনারা ব্রিডিংয়ের জন্য ভালো হবে এবং কোন মাছগুলি পালন করলে আপনাদের ভালো হবে এবং আপনারা প্রফিট করতে পারবেন। যেহেতু আপনারা যারা ফার্মিং করবেন তাদের জন্য এই ভিডিওটা, আর যারা আপনারা একুরিয়াম ফিশ পালন করবেন তাদের ভিডিওটা এটা না, আমি আপনাদেরকে বলতেছি। আর যদি পালন করেন গাপ্পি ফিশ, অবশ্যই ভালো ভালো গাপ্পি পেয়ার আছে যারা একুরিয়ামে পালন করতে পারবেন। বাট আমি আলোচনা করব হলো যারা ব্রিডিং করবে এবং বাচ্চা করার ইচ্ছা আছে, বেবি পাওয়ার ইচ্ছা আছে, আর কেমন গাপ্পি পেয়ার প্রয়োজন তাদের। সো আগে আপনাদেরকে বলে রাখি, যেসব গাপ্পি পেয়ারগুলি এখন বাংলাদেশে বা বাহিরে চাহিদা আছে, যেগুলো বাংলাদেশে আছে অলরেডি, যেগুলো চাহিদা বেশি, ওইগুলা মাছগুলো আপনারা কেনার চেষ্টা করবেন। এবং মাছ কেনার অনেক ওয়ে আছে, আপনারা কাটাবন থেকে কিনতে পারেন বা অনলাইনে এখন অবশ্যই ভালো ভালো মাছ পাওয়া যায়। সো আপনারা ওইখান থেকে মাছ কেনার চেষ্টা করবেন। এবং বিশ্বস্ত যারা বেশিরভাগ ইউটিউব চ্যানেল আছে যাদের, বা যারা মাছ সেল করে, কোনো সময় প্রতারিত হবেন ওরকম জায়গা।
যাই হোক, আমার টপিকটা ছিল হলো গাপ্পি মাছকে নিয়ে। তো আপনারা ফার্স্ট টাইম একটা কথা বলি, আপনারা শোনেন। গাপ্পি মাছ আপনারা পেয়ারগুলি করবেন, যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে যেগুলা আপনাদের গাপ্পিগুলো আছে, যেগুলো নর্মাল গাপ্পি, যেগুলো আপনার মিক্সিং গাপ্পি বলে ওটাকে, সো ওই গাপ্পিগুলো আপনার ইউ পালার চেষ্টা করবেন। প্রতিদিন আপনার পালা, তখন আপনারা একটু ফেন্সি টাইপের গাপ্পি পালার চেষ্টা করবেন। তখন যখন আপনারা পালবেন তখন আশা করি আপনারা পারবেন, তখন আপনারা করতে পারবেন। তখন আপনারা একটু যদি প্রাইস বেশি হলেও ওইসব গাপ্পি যখন আপনারা আনবেন, আর সবসময় চেষ্টা করবেন, সবসময় খেয়াল রাখবেন ব্রিডিং করা একটা মানে মাছের ব্রিডিং হবেই, দুইটা মাছকে একসাথে রাখলে ব্রিড অবশ্যই হবে, তারা বাচ্চা অবশ্যই দেবে। তবে সবচেয়ে চ্যালেঞ্জিং বিষয় হলো বাচ্চাগুলোকে আপনাকে কি করে বাঁচায় রাখতে পারবেন। সো বাচ্চাগুলোকে বাঁচায় রাখাই এটা আপনার চ্যালেঞ্জ। সো ওই বাচ্চাগুলোকে আপনি যদি বাঁচায় রাখতে পারেন তাহলে আপনি একজন ব্রিডার। সো আপনার ফার্স্ট টাইম কিছু